একটা মানুষ কতটা জঘন্য, কতটা হিপোক্রেট হইলে তার ডিভোর্স দেয়া হাজব্যান্ডের সাথে প্রেমের গল্প একটা চ্যানেলে এসে বলতে পারে, যে হাজব্যান্ডের তার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরও অন্য জায়গায় বিয়ে হয়েছে, সেখানে বাচ্চা আছে, সেখানে সংসার করতেছে। আমি বলতেছি অপু বিশ্বাস, শাকিব খান, বুবলির কথা। আপনি একটা জিনিস চিন্তা করেন, আজকে শাকিব খানের সাথে অপু বিশ্বাস ডিভোর্স হয়ে গেছে, বুবলির সাথে শাকিব খানের বিয়ে হয়েছে, তাদের ভিতরে ঝগড়া হয়েছিল, মিটে গেছে। এই মুহূর্তে অপু বিশ্বাস কি করছে, একটা চ্যানেলে এসে 12 মিনিটের একটা এপিসোড দেখছি প্রায়, সে 12 মিনিট ধরে শাকিব খানের সাথে তার প্রেমের গল্প বলছে। আপনি চিন্তা করতে পারেন কতটা একটা মানুষ কতটা হিপোক্রেট, মানে ফ্রাস্ট্রেটেড হইলে একটা মানুষ, কতটা ননসেন্স হইলে একটা মানুষ প্রাক্তন স্বামীকে নিয়ে এখন গল্প বলতে পারে। আজকে যদি মিথিলা তাহসানের কথা এক্সাম্পল ধরি, মিথিলার সাথে তাহসানের সাথে আলাদা আলাদা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আর মিথিলা যদি একটা হচ্ছে প্রোগ্রামে গিয়ে তাহসানের সাথে প্রেমের গল্প সে বলতে থাকে, বলতে থাকে, এখন জিনিসটা তাহসানের নতুন বউয়ের কাছে কেমন লাগবে বা হচ্ছে মানুষের কাছে কেমন লাগে, এটা আমি বুঝি না ভাই। যে একটা মানুষের বিয়ে হয়ে গেছে, সেই মানুষটার সংসার হইতেছে, বাচ্চা আছে, সেই মানুষটার সাথে তোমার কেমন প্রেম ছিল, কিসের জন্য এটা একটা চ্যানেল এসে বলতে হবে? মানে কে জানতে চায় এই জিনিস? হ্যাঁ, শাকিব খানের সাথে যদি আপনার এখন বিয়েটা থাকতো, আপনাদের একটা সুখী লাইফ থাকতো বা দুঃখী লাইফই থাকতো, আপনি গল্প করতেন এসে অনলাইনে। কিন্তু আপনি মানে কোন যুক্তিতে এখন এত বছর পর আইসা, ডিভোর্সের 7-8 বছর পর আইসা শাকিব খানের সাথে আপনার কিভাবে প্রেম হইছিল, কিভাবে ফোন নাম্বার দিছিল, কিভাবে আপনাকে পটাইছিল, কিভাবে আপনি পটছিলেন, মানে what a nonsense ভাই। এই মহিলার মাথায় মানে সারাক্ষণ কি চলে? সারাক্ষণ ইন্টারভিউতে এসে বলে আমি পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবো না, আর বলতে চাই না, অথচ সে কত ডিপ কথাবার্তা বলতেছে তার লাইফের। সে এটা ক্লিয়ার করে না শাকিব খানের সাথে তার ডিভোর্স হয়ে গেছে, সে কেন শাকিব খানের পিছনে পড়ে আছে, এটা ক্লিয়ার করে না। সে কি বলে, শাকিব খানের সাথে তার প্রেম ছিল, এই ছিল, সেই ছিল, এই সেই সব শাকিব খান, শাকিব খান, শাকিব খান। ভাই, ডিভোর্স হয়ে যাওয়ার পর কেন শাকিব খান, শাকিব খান? এখন আপনার সাথে শাকিব খানের এইটুকুই সম্পর্ক আছে, শাকিব খান আপনার বাচ্চার বাবা।
জয়ের বাচ্চার বাবা। এখন আপনি শাকিব খানের কাছ থেকে আর কি এক্সপেক্ট করেন? কেন এক্সপেক্ট করতেছেন শাকিব খানের থেকে? শাকিব খান যতটুকু করতেছে দেখা হচ্ছে, হয়ে যাচ্ছে হচ্ছে জয়ের জন্য। এরপরে কেন শাকিব খানকে নিয়ে সারাক্ষণ শাকিব খান শাকিব খান? মানে জিনিসটা আমি বুঝি না যে ডিভোর্সের ৮ বছর পরে কেন প্রাক্তন স্বামীকে নিয়ে গল্প করতে হবে ৮ ঘন্টা ১০ ঘন্টা, ৮ মিনিট ১০ মিনিট ১৫ মিনিট করে। আরও আসবে, আরও এই ইন্টারভিউটার পুরো একটা বিশাল লেন্থ আছে, ছোট ছোট করে এরা ছাড়তেছে। আমার কথা হচ্ছে ডিভোর্স হয়ে যাওয়ার পরে কে শুনবে এই গল্প? কে শুনবে? মানে কোন লজিকে বলতেছেন? কোন লজিকে, কি লজিকে আপনি শুনাইতেছেন? আপনারা শাকিব খানের অনেক ভালোবাসা ছিল, প্রেম ছিল, এইভাবে এইভাবে প্রেম করে তো কি? আপনার তো ডিভোর্স হয়ে গেছে, আপনি ডিভোর্সি। শাকিব খান বুবলির ম্যারিড লাইফ চলতেছে, আপনি এই ম্যারিড লাইফের ভিতরে কিসের জন্য শাকিব খানকে নিয়ে প্রেমের গল্প বলতে আসেন ভাই? কোন লজিকে? আমি বুঝি না এই মহিলাটা আসলে কি ননসেন্স বা হচ্ছে এর বুদ্ধি বিবেচনা এতটাই ঘাটতি, শিক্ষাযোগ্যতা কম। ঠিক আছে, অপু বিশ্বাস প্রত্যেকটা অনুষ্ঠানে এসে বলে তার স্কুল লাইফের ফ্রেন্ডরা অমুক জায়গায় আছে, সমুক জায়গায় আছে, আর মিডিয়াতে তার ফ্রেন্ড নাই। সে কিন্তু কখনো বলে না তার ভার্সিটি লাইফের ফ্রেন্ডদের কথা, কলেজ লাইফের ফ্রেন্ডদের কথা, যে তারা এই সেই, এই সেই আছে, এই আছে, সেই আছে। সবসময় স্কুলের কথাই বলে। অপু বিশ্বাস পড়ালেখা অনেক কম, এটাও সমস্যা না, স্কুল পড়ে আসছে, নায়িকা হয়েছে, ঠিক আছে, কিন্তু এতটা মূর্খ, সারা দেশ ভাইজা খাইতেছে, মানুষ বেচে খাইতেছে, দল বেচে খাইতেছে, ধর্ম বেচে খাইতেছে, এটুকু বোঝে না যে আরেকজনের স্বামী এখন, আপনার স্বামী আরেকজনের স্বামী হয়ে গেছে, কি জন্য লাগবে আপনি তাকে নিয়ে কমেন্টস করা? তার সাথে প্রেমের গল্প আপনার কেন বলা লাগবে? এটা যার আত্মসম্মান আছে সে জীবনেও বলবে না। আপনার তো আত্মসম্মান তো নাই, বিবেক বুদ্ধি তো নাই, কি যে আছে মাথার ভিতরে আল্লাহ ছাড়া, আল্লাহ না আপনাকে তো আবার ভগবান, এই ভগবান ছাড়া আপনার কেউ জানে না মনে হয়।